আসসালামু আলাইকুম ও অবরা অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা হাফেজা বিধবা পাত্রীর জন্য আটজন চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ছাব্বিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট তিন ইঞ্চি পাত্রীর গান এবং উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন আটান্ন কেঞ্চি পাত্রীর রক্তির গ্রুপ বি পজিটিভ স্মার্ট ও সুন্দরী হ্যান্ড আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ প্রাপ্তনামাজ নামাজ করেন এবং পর্দাশিলা পাত্রীর জাতীয়তা বাংলাদেশ পাত্রীর শিক্ষাগত যোগ্যতা হাফেজা পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই জন্মস্থান কুড়িগ্রাম পাত্রীর বর্তমান ঠিকানা কুড়িগ্রাম পাত্রী একটি নিম্নবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাঁচ একটি মাদ্রাসায় শিক্ষকতা করেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোন রূপ নেই পাত্রীর ফ্যামিলিতে কেউ নেই প্রাত্রী অনাথ পাত্রীর বাবা নেই পাত্রীর মাও নেই পাত্রীর কোনো ভাই বোন নেই প্রিয় ভাই এবার শোনার পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য একটি পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় পাত্র অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম আঠাশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স হোক অথবা অবিবাহিত হোক এতে কোনো সমস্যা নেই পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রঙ ফর্সা হোক শ্যামলা হোক এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্রকে অবশ্যই ভালো ব্যবহারের অধিকারী হতে হবে পাত্র পুরী গ্রাম এর আশেপাশে হলে বলা হয় আত্মাছার যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানসিক হতে হবে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ ভাই এতক্ষণ তো এই সুন্দর সুশিক্ষিতা হাফেজা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সৌন্দর্যের সুশিক্ষিতা হাফেজা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচ্ছ তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে পিওটি দেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার